রাঙামাটিতে ইফার আয়োজনে ইমাম সম্মেলন। রাঙামাটিতে ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ইফা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, দৈনিক রাঙামাটি ও সিএইচটি টিভির সম্পাদক আনোয়ার আল হক। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ইকবাল বাহার চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ সদস্য হাবিব আজম ও মিনহাজ মুর্শিদ। লংগদু ফিল্ড সুপারভাইজার মুজাম্মেল হকের সঞ্চালনায় মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের শিক্ষক সমিতি সদর উপজেলার সভাপতি মুফতি শামসুল আলম ও সাধারণ সম্পাদক মুফতি ওমর আলী সহ বিভিন্ন মসজিদের ইমামগণ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.